নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ একটি পাঁচমিশালি সবজির রেসিপি শেয়ার করছি। এই ঝাল ঝাল সবজি রুটি, পরোটা, লুচি এমনকি ভাত দিয়ে খেতেও অপূর্ব লাগে। অবশ্যই করে এই সহজ নিরামিষ রেসিপিটা ট্রাই করবেন আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাটা আপনারা যে কোনো পছন্দসই সবজি দিয়েই করতে পারেন। আমি এখানে যে সবজিগুলো নিয়েছি তার মধ্যে আছে ঢ্যাঁড়স, পটল, ঝিঙ্গে, বরবটি, গাজর, বেগুন আর আলু। এখানে আপনারা কুমড়ো আর কচুটাও অ্যাড করতে পারেন। তো সব সবজি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে এই সবজিতে দেওয়ার জন্য আমি একটু পনিরও নিয়েছি। এখানে প্রায় দেড়শো গ্রামের মতো পনির আছে। পনিরগুলোকেও ছোট টুকরো করে কেটে রেখেছি। এবার রান্নাটা করার জন্য একটা কড়াই মাঝারি আঁচে বসিয়ে নিতে হবে। একটু গরম করে নিয়ে তার মধ্যে প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিতে হবে। তেল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আঁচটা একটু কমিয়ে দিয়ে আমাদের পনিরগুলো দিয়ে দিতে হবে। পনিরগুলোকে মাঝারি আঁচ করে দিয়ে প্রায় দু মিনিটের মতো ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজার দরকার নেই। এখানে পনির ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিলাম। আর কড়াইয়ে থাকা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম এক চা চামচ পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এই সময় যারা একটু বেশি ঝাল ভালোবাসেন কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। এবার দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচের মতো হিং আর তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা। এই আদা বাটাটা দেওয়ার পর কড়াইয়ের থেকে তেলটা ছিটে আসতে পারে, তো এই সময় অল্প পরিমাণে নুন দিয়ে দিতে হবে। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় এক মিনিটের মতো ভেজে নিতে হবে। এক মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো। এইটা দিয়ে দিয়েছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখানে হাফ চা চামচের মতো দিয়েছি, আর ঝালের জন্য হাফ চা চামচ দিয়েছি নর্মাল লঙ্কার গুঁড়ো। এবার এই সব মশলাকে ভালো করে আমাদের কমানো আঁচ রেখে ভেজে নিতে হবে। মশলাটা প্রায় এক মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এবার যে সবজিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিতে হবে। তো প্রথমে আমরা সব সবজি দিয়ে দেব, শুধু বেগুন আর ঢ্যাঁড়সটা আমরা পরে দেব। এখানে সব সবজি আমার দেওয়া হয়ে গেছে, বেগুন আর ঢ্যাঁড়সটা বাদ দিয়ে। এই সবজিগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আঁচটা একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে এটা প্রায় তিন মিনিটের মতো আমরা রান্না করে নেব। এবার তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। আরেকবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আসলে এই সবজিগুলো রান্না হতে একটু সময় লাগে বেগুন আর ঢ্যাঁড়সের তুলনায়। তো এবার আমি এর মধ্যে ঢ্যাঁড়স আর বেগুনটা দিয়ে দিচ্ছি।
ঢ্যাঁড়স আর বেগুনটা দিয়েও বাকি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। যারা এই তরকারিতে টমেটো দেবেন তারা এই সময় টমেটোটা কেটে ওপর থেকে দিয়ে দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন। প্রথমে আমরা অল্প নুন দিয়েছিলাম মশলা ভাজার সময়, তাই এই সময় সেটা মাথায় রেখেই আন্দাজ করে নুন দিতে হবে। নুনটা দিয়ে বাকি সবজির সাথে মিশিয়ে নিয়ে এটা আবারও ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিতে হবে। মাঝে একবার ঢাকা সরিয়ে নাড়াচাড়া করে দিতে হবে যাতে তলায় মশলাটা ধরে না যায়। দেখতেই পাচ্ছেন সবজির থেকে অনেকটাই জল উঠেছে। এই সময় আমরা সবজিগুলো চেক করে দেখে নেব যে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। সবজিটা আধ সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর একটু স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ চিনি। গরম মশলা গুঁড়ো আর চিনির সাথে ভালো করে সব সবজিগুলো মিশিয়ে নিতে হবে। ভালোভাবে সব মশলার সাথে সবজিগুলো মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে ছোট বাটির হাফ বাটির মতো জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা পনিরটাও দিয়ে দিলাম। পনিরটা এবার বাকি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। পনিরটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে মেশানো হয়ে গেলে এটা আবারও ঢাকা দিয়ে প্রায় দু মিনিটের মতো আমরা রান্না করে নেব। এতে করে সবজিগুলো যতটুকুও সেদ্ধ হওয়া বাকি আছে সেটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। প্রায় দু মিনিটের মতো মাঝারি আঁচে এটা আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে রেখে আরেকবার এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। আমাদের রান্নাটা একদম শেষের দিকেই চলে এসছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো অল্প একটু কাসুরি মেথি। তো কাসুরি মেথি দেওয়ার আগে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর এটা এইভাবে হাত দিয়ে ঘষে সবজির ওপরে দিলে এর স্বাদটা খুব ভালো হয়। তো কাসুরি মেথিটা রোস্ট করে নেওয়ার পর ভালো করে ওপর থেকে ছড়িয়ে দিলাম। আবারও এটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এক মিনিটের মতো আঁচ বাড়িয়ে রেখে এটা আমরা রান্না করে নেব। তারপর আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের আজকের এই সম্পূর্ণ নিরামিষ পাঁচমিশালি সবজি। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রান্না কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।